হ্যালো welcome, লম্ব বৃত্তাকার চোঙ বা RIGHT CIRCULAR CYLINDER আমরা করছিলাম, যারা আজকে kose dekhi আটের চোদ্দো নম্বরেরটা করে নেব। এর আগে পর্যন্ত যতদূর করেছি পরপর প্লেলিস্টে পেয়ে যাবে এবং ডেসক্রিপশান বক্সে এটার একটা পিডিএফও রাখা থাকবে, যার দরকার চেক করে নিতে পারবো। তাহলে প্রথমে কি বলা হয়েছে একবার বুঝে নিচ্ছি, তারপরে তো খাতায় স্টার্ট করবই। চোদ্দো নাম্বার, অর্থাৎ আমরা এই অঙ্কটা একবার মার্ক করে নিই, ঠিক আছে। দুই মুখ খোলা লোহার লম্ব বৃত্তাকার ফাঁপা চোঙের উচ্চতা দেওয়া আছে, অন্তঃব্যাস দেওয়া আছে এবং আয়তন দেওয়া আছে। তাহলে বহির্ব্যাস বার করতে বলেছে, বহির্ব্যাস বার করতে বলেছে, অর্থাৎ আমরা বহির্ব্যাসটা ধরে নেব, বহির্ব্যাস ধরবো না, বহির্ব্যাসার্ধ ধরবো। এবার বহির্ব্যাসার্ধ ধরে নিয়েছি এবং অন্তঃব্যাস থেকে অন্তঃব্যাসার্ধ বার করে নেব এবং উচ্চতা আমাদের দেওয়া আছে, সেখান থেকে যে আমরা ফাঁপা চোঙের আয়তনের যে সূত্র আছে সেটা ফেলবো এবং সেটা সমান সমান আমরা লিখে দেবো চুরাশি দশমিক চার আট, কারণ এটাই হচ্ছে আয়তন, এবং সমান করলে আমরা আর স্কোয়ারের ভ্যালু পেয়ে যাবো, সেখান থেকে আর এর ভ্যালু মানে বহির্ব্যাসার্ধর ভ্যালু পাবো, সেটাকে ডবল করলে বহির্ব্যাস পেয়ে যাবো। এবারে কি হচ্ছে ব্যাপারটা, আমাদেরকে যেহেতু সব এককগুলো একই এককে নেই, সবগুলোকে একই এককে নিয়ে আসতে হবে। দেখো অন্তঃব্যাসও আছে ডেসিমিটারে, আয়তনও আছে ডেসিমিটারে, কিন্তু ওই উচ্চতাটা আছে মিটারে, তাহলে ওটাকেও ডেসিমিটারে নিয়ে আসবো, তারপর আনসারটা বার করব এবং আনসারটা যেটা হবে সেটাও ডেসিমিটারেই দেবো, মানে বহির্ব্যাসটাও হচ্ছে ডেসিমিটারে দেবো। আশা করি বোঝা গেছে, এককগুলো ফার্স্টে চেঞ্জ করে নিতে হবে। তাহলে আমরা শুরু করে দিচ্ছি চোদ্দো নম্বরেরটা। প্রথমেই আমাদের বহির্ব্যাস বার করতে বলেছে, মানে বহির্ব্যাসার্ধ ধরে নেব। তাহলে মনে করি বহির্ব্যাসার্ধ বহির্ব্যাসার্ধ সমান আর এবং এককটা সেম রাখছি ডেসিমিটার, ঠিক আছে। এবারে অন্তঃব্যাসার্ধ যেটা দেওয়া আছে সেটা বার করে নিই। তাহলে অন্ত ব্যাসার্ধ, অন্তঃব্যাস যেটা দেওয়া আছে four point six by two হবে, মানে টু পয়েন্ট থ্রি হয়ে যাবে, এককটা একই হবে ডেসিমিটার। এবারে যে উচ্চতা দেওয়া আছে সেটাও লিখে নিই। উচ্চতা দেওয়া আছে টু পয়েন্ট এইট মিটার, সমান দিয়ে ডেসিমিটার নিয়ে গেলে দশ দিয়ে গুণ হবে, মানে হয়ে যাবে আঠাশ ডেসিমিটার। এবারে আমরা যদি আয়তন বার করি, আমাদের আয়তনের সূত্র দেখতে পাচ্ছ, আয়তন যেটা হবে সেটা হবে পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাই আর স্কোয়ার মানে কি কতটা আর আছে, তাহলে বহির্ব্যাসার্ধ মাইনাস অন্তর্ব্যাসার্ধ আর স্কোয়ার হবে, মানে বহির্ব্যাসার্ধ তার হোল স্কোয়ার মানে আর তার হোল স্কোয়ার মাইনাস অন্তর্ব্যাসার্ধ তার whole square minus two point three তার হোল স্কোয়ার ইন্টু এইচ মানে টোয়েন্টি এইট। এইটা হচ্ছে আয়তন এবং এটার এককটা হবে ঘন ডেসিমিটার। এবং শর্তানুসারে এই আয়তনটাই ওইটা দেওয়া আছে, তাহলে শর্তানুসারে এই ভ্যালুটাই মানে পাইটাকে ভেঙে লিখতে পারি বাইশের সাত into R square minus two point three তার whole square into twenty eight, এটাই সমান হয়ে যাচ্ছে eight four point four eight. উঠিয়ে দিলে নিচে দুটো শূন্য একশো হবে। এবার কাটাকাটি, সাত চারে আঠাশ, চার দিয়ে কাটলে হয়ে যায় চার দুগুণে আট, চার একে চার, চার একে চার, চার দুগুণে আট, এগারো দিয়ে কাটলে এগারো দুগুণে বাইশ, এগারো দুই এই এগারো দুই কাটছি, তাহলে এখানে হয়ে যাচ্ছে এগারো একে এগারো, দশ হচ্ছে দশ আর একে একশো এক, এগারো নয় নিরানব্বই, দুই দুই এগারো দুগুণে বাইশ, দুই দিয়ে কাটলে হয়ে যাবে দু নয় আঠেরো, দু নয় আঠেরো এবং এক দুই মানে দু ছয় বারো। তাহলে এখানে কিছুই থাকছে না, এইদিকে থাকছে বা দিয়ে R square minus two point three তার whole square is equal to ছিয়ানব্বই বাই একশো। বা দিয়ে যদি শুধু আর স্কোয়ারের ভ্যালু বার করি তাহলে এইদিকে ছিয়ানব্বই বাই একশো আছে, প্লাস দিয়ে তেইশের স্কোয়ার হয়ে যাবে, মানে তেইশের মানে টু পয়েন্ট থ্রি বাই দশ করতে পারি বা তেইশ বাই দশ করতে পারি, তাহলে তেইশ বাই দশ তার হোল স্কোয়ার মানে তেইশের স্কোয়ার যেটা হয়ে যাচ্ছে পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশ বাই নিচে একশো, বা দিয়ে করলে আর স্কোয়ারের ভ্যালু বেরাচ্ছে নিচে একশো ছিয়ানব্বই প্লাস পাঁচশো উনত্রিশ বা আর স্কোয়ারের ভ্যালু আর স্কোয়ারের ভ্যালু হয়ে যাচ্ছে ছশো পঁচিশ বাই একশো, বা দিয়ে আর এর ভ্যালু রুট আন্ডার ছশো পঁচিশ বাই একশো, তাহলে আর এর ভ্যালু কত হবে ছশো পঁচিশ মানে পঁচিশের স্কোয়ার একটা পঁচিশ বেরালো, একশো মানে দশের স্কোয়ার একটা দশ বেরালো। এবার দশমিক যদি দিয়ে মানে শূন্যটা দিয়ে দিলে একটা দশমিক হয়ে যাবে, মানে হয়ে যাবে টু পয়েন্ট ফাইভ। অতএব দিয়ে আমরা লিখতে পারি ব্যাসার্ধ সমান টু পয়েন্ট ফাইভ, এবং ব্যাসার্ধ না দিয়ে বহির্ব্যাসার্ধ দিলে ভালো হতো। এবারে কিন্তু বহির্ব্যাস বার করতে বলেছে, তাহলে বহি ব্যাস সমান হবে two point five into two, কারণ ব্যাস বার করতে গেলে দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে two point five into two করলে হয়ে যাবে পাঁচ, এবং এককটা সেম রাখবো ডেসি মিটার। আশা করি বোঝা গেছে। প্রথমে বহিঃব্যাসার্ধটাকে ধরে নিতে হবে, দিয়ে অন্তঃব্যাসার্ধ বার করে উচ্চতা দেওয়া আছে সবগুলোকে একই এককে এনে আয়তন বার করতে হবে, সেটার সমানই দেওয়া আছে, কাটাকাটি করে আর এর যখন ভ্যালু বেরাবে সেটাকে দুই দিয়ে গুণ করলেই বহিঃব্যাস থেকে বহিঃব্যাসার্ধ মানে বহিঃব্যাসার্ধ থেকে বহিঃব্যাস পেয়ে যাব।